আমার জয়চন্দ্র রূপিণী, বাড়ি হাওয়াই বাড়ি।
বাড়ি? আপনি কি মূলত কি করেন আপনারা?
আমি তো এই লেবু টেবু বাগানই করি, চাষ করি। আগে আমরা দাদু থাকতেই আমরা এই লেবু বাগান টাগান চাষ কইরা থাক খাইতাম। আর বা দাদু পরে বাবা করে, বাবা পরে ওই আমরা এখানে করতাছি। এই আমার হাওয়াই বাড়ি সবচেয়ে সেরা লেবু। তে অন্যান্য খান থেকে আমরা হাওয়াই বাড়ি থেকে প্রোডাক্ট বেশি হয়। এই হাওয়াই বাড়ি থেকে সবখানে যায়, বা এখান থেকে আমরা এখান থেকে সবাই এই চারা তারা সংগ্রহ করে এই লইয়াই আমরা এই সবাই লেবু বাগান লইয়াই আমরা এই হাওয়াই বাড়ির সবাই ইয়ে বাসিন্দারি।
কত বছর ধরে তোমরা করো এই লেবু বাগান?
লেবু বাগান তো এমনিতে তো আমি যা আমার ইয়ে থেকে আমি করতেছি, তো আমি এখন পনেরো বছর চলে। এই থেকে আরো আগে দাদু হেরা তো করতাছে, ওই তে আমরা শুধু থাকতে দেখে দেখে আইতাছি। তারপরে এখানে আমরা করি। আমি যা করে পরে থেকে আমরা পনেরো বিশ বছর এমন হয়ে যাইতাছে।
কেমন হয়েছে এবার লেবু ফলন?
অন্যান্য বছর থেকে এবার তো বৃষ্টি বৃষ্টি টিষ্টি নাই, ফলনটাই এবার একটু কম, তবু আছে মোটামুটি। আমরা তবু সংসারটা চলি এই দিয়ে টুকটাক লইয়া। কিন্তু সামনে বার তো অনেক আমরা ফল পাইতাম, কিন্তু এবার একটু কম পাই।
কত করে বেচো লেবু বাজারে?
এখানে তো আমরা তো পাইকারি বেশি, পাইকারি সব দিয়ালে এখানে তো আমরা এমন লেবু হলে আমরা চার টাকা সাড়ে চার টাকা এমন আমরা পাই।
ও, কোনানে কোনানে বেচো?
আমরা তো আমরা এখানে লোকেরই পাইকার আছে, পাইকার কাছে সব দিলে আমরা তো খুচরা বেশি না, সবাই পাইকার কাছেই দেই।